গিয়ে আমরা অ্যালাইন সেন্টার করে দিব, তারপরে আবার এখানে আমরা অ্যালাইন মিডল করে দিব। দেখুন দুটো শেপ একবারই সেন্টার এবং মিডলে আছে, একটার উপর একটা লেগে আছে, মনে হচ্ছে যেন একটা শেপ এখানে অবস্থিত, অথচ মূলত এখানে দুইটি শেপ আছে। আমি উপরটায় ক্লিক করে উপরটা সিলেক্ট করে নিলাম, নেওয়ার পরে আমরা কন্ট্রোল শিফট ধরে টান দিব, উপরটা ছোট হয়ে গিয়েছে। ওকে, এখন আমরা যদি এটা ফিল কালার চেঞ্জ করে দিই তাহলে বুঝতে পারবো যে এটা একটা শেপ, নিচে আরেকটা শেপ, এখানে দুইটা শেপ অবস্থিত। এখন আমরা যদি চাই এই শেপগুলোকে, এই ক্যানভাকে lock. Hello guys, welcome to T C Computer Education. সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা দেখব কিভাবে এমএস ওয়ার্ডের মধ্যে কোনো শেপকে বা কোনো ইমেজকে বা কোনো টেক্সট বক্সকে লক করা যায়। তো চলুন মেইন টপিক শুরু করি। আমি এখানে একটি টেক্সট বক্স নিয়ে নিই সর্বপ্রথম। সাপোজ দেখুন আমার এখানে ইনসার্ট থেকে আমি যখন শেপে ক্লিক করলাম, অটোমেটিকভাবে আমার এখানে ক্যানভা চলে আসছে। অর্থাৎ আমি ক্যানভার ভিতরে যতগুলো শেপ রাখবো, ক্রিয়েট করব, ততগুলো শেপ এই ক্যানভার ভিতরে গ্রুপিং হয়ে থাকবে। এটি হয়তো আপনারা ওল্ড ভার্সনে নাও পেতে পারেন, এটা আমার আপডেট ভার্সন, এই জন্য আমি এটা পেয়েছি। আমি two thousand nineteen M S Word use করি। এখন আমাদের এখানে এখান থেকে এখানে যে আমি স্কোয়ার রেক্ট্যাঙ্গল শেপটি নিয়েছি, এটা সিলেক্ট করা আছে। এখন আমি যদি ক্যানভাতে একটা ক্লিক করি তাহলে একটা ডিফল্ট শেপ এখানে এসে বসে যাবে ক্যানভার ভিতরে। দেখুন আমি যদি এটাকে নিচে নামাইতে চাই, নিচে নামবে না, ক্যানভার সীমানা দেখুন যেখানে আছে সীমানা সেই পর্যন্ত এসে এটা ফ্রিজ হয়ে যাবে, আটক হয়ে যাবে। দেখুন রাইট যাচ্ছে না, আর টপ যাচ্ছে না, লেফট আর যাচ্ছে না, অর্থাৎ ক্যানভার ভিতরেই এটা থাকবে, ঠিক আছে। এখন আমি যদি আরও একটা শেপ নিতে চাই তাহলে আমি কন্ট্রোল ধরে টান দিব, প্লাস শিফট ধরবো, কন্ট্রোল শিফট ধরে টান দিলে সোজা হবে। ওকে, এবার যদি কন্ট্রোল ডি দিই তাহলে এটা কপি হতে থাকবে। ওকে, দেখুন এখানে অনেকগুলো শেপ তৈরি হয়ে গিয়েছে। এটার কালার চেঞ্জ করে দিলাম, এটার কালার চেঞ্জ করে দিলাম, এটা আরেকটা কালার দিলাম, এটাকে আরেকটা কালার দিলাম, এটাকে আরেকটা কালার দিলাম, ঠিক আছে। এখানে এক একটা শেপ এক একটা কালার হয়ে গিয়েছে। এখন আমরা যদি চাই এই শেপগুলোকে লক করতে, একবারই সহজ, আমরা এটাকে এই ক্যানভাতে আমরা থাকবো, ক্যানভাতে ক্যানভা সিলেক্ট করা আছে। আমরা এখন রিভিউ ট্যাবে যাব। রিভিউ ট্যাব থেকে আমরা রেস্ট্রিক্ট এডিটিং এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে allow only this type of editing in the document, no change, read only হবে। এটা যেমনি সেমনি থাকুক, আর কোনো কিছু করার প্রয়োজন নেই। ওকে দিয়ে এখন ইয়েস স্টার্ট ইনফোর্সিং প্রোটেকশন, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এরকম একটি স্টার্ট ইনফোর্সিং প্রোটেকশন একটি ডায়লগ বক্স আসবে। এখানে আমরা পাসওয়ার্ড দিতে পারি। পাসওয়ার্ড দিলাম one two three four five six. Okay, অনুরূপভাবে কনফার্ম করলাম one two three four five six. Okay দিলাম। দেখুন এটা কিন্তু এখন রেস্ট্রিকশনে চলে আসছে। এখন আমরা যদি এডিট করতে চাই, এডিট হবে না। দেখুন আমি এটাকে ছোট করতে চাচ্ছি, ছোট হচ্ছে না। নাড়াতে চাচ্ছি, নড়ছে না। এটাকেও আমি নাড়াতে চাচ্ছি, নড়ছে না। এটাকে নাড়াতে চাচ্ছি, নড়ছে না। ক্যানভাটা দেখি ক্যানভার কি অবস্থা। ক্যানভাতে আসুন, ক্যানভাটাকে একটু আমি ছোট করতে চাই, ছোট হচ্ছে না। দেখুন কোনোভাবে ছোট করা যাচ্ছে না, এটা লক করা হয়ে গিয়েছে। হ্যাঁ, দেখুন এটা কিন্তু লক হয়ে আছে, আমাদের অপশনগুলো সব লক হয়ে আছে।
সবগুলো লক হয়েছে। এখন আমরা তো কি করি, স্টপ প্রোটেকশন দিয়ে দিই, তাহলে এটা স্টপ হয়ে যাবে। ওকে, স্টপ করে দিলাম, পাসওয়ার্ড দিলাম one two three four five six. Okay, দেখুন এখন এটা মুভ করা যাবে। এখন মুভিং হচ্ছে, এটার মুভ করলে মুভ হবে, হচ্ছে, দেখুন হচ্ছে, এ হচ্ছে। ওকে, এখন আমরা যদি বিকল্প আরও একটি ক্যানভা নিই, সাপোজ আমি আরেকটি ক্যানভা নিলাম, এখানে আমি এই ওভাল সার্কলে ক্লিক করলাম, ক্লিক করাতে এখানে আরও একটি ক্যানভা তৈরি হয়ে গিয়েছে। ক্যানভার ভিতরে আমি লেফট বাটন একবার ক্লিক করলাম, অটোমেটিক একটি সার্কল চলে আসছে। এখন আমরা যদি কন্ট্রোল শিফট ধরে টান দিই তাহলে এটা চতুর্দিকে রেশিও ঠিক রেখে বড় হবে অথবা ছোট হবে। ঠিক আছে, এটাকে একটু ছোট করে দিলাম, ছোট হয়ে গিয়েছে। ওকে, বড় করে দিলাম, বড় হয়ে গিয়েছে। কেমন? এখন আমরা এটাকে যদি কপি করতে চাই তাহলে কন্ট্রোল সি কন্ট্রোল ভি দিলাম, দেখুন দুইটা দুই দিকে চলে গেছে। আমি শিফট ধরে যেই শেপটি সিলেক্ট করা নেই সেটার মধ্যে ক্লিক করলাম, তাহলে উভয়টা শেপ এখন কি হয়েছে, সিলেক্ট করা হয়েছে। এখন আমরা যাব এখানে অ্যালাইনে, অ্যালাইনে গিয়ে আমরা অ্যালাইন সেন্টার করে দিব, তারপরে আবার এখানে আমরা অ্যালাইন মিডল করে দিব। দেখুন দুটোটা শেপ একবারই সেন্টার এবং মিডলে আছে, একটার উপর একটা লেগে আছে, মনে হচ্ছে যেন একটা শেপ এখানে অবস্থিত, অথচ মূলত এখানে দুইটি শেপ আছে। আমি উপরটায় ক্লিক করে উপরটা সিলেক্ট করে নিলাম, নেওয়ার পরে আমরা কন্ট্রোল শিফট ধরে টান দিব, উপরটা ছোট হয়ে গিয়েছে। ওকে, এখন আমরা যদি এটার পিল কালার চেঞ্জ করে দিই তাহলে বুঝতে পারবো যে এটা একটা শেপ, নিচে আরেকটা শেপ, এখানে দুইটা শেপ অবস্থিত। এখন আমরা যদি চাই এই শেপগুলোকে, এই ক্যানভাকে লক করতে, তাহলে আমরা এই পদ্ধতি ছাড়া রিভিউ ট্যাবে অবস্থিত রেস্ট্রিক্ট এডিটিং পদ্ধতি ছাড়া বিকল্প আরো একটা পদ্ধতিতে আমরা এটাকে লক করতে পারি। সেটা হচ্ছে যে আমরা এই ক্যানভাতে ক্লিক করব, ক্যানভাতে ক্লিক করার পরে কন্ট্রোল এক্স দিয়ে পুরো ক্যানভাটাকে আমরা কাট করে নেব। কাট করে নেওয়ার পরে আমরা পেজের একবারে উপরে ডাবল ক্লিক করে আমরা হেডার সেকশনটি ওপেন করে নিব। ওপেন করে নেওয়ার পরে আমরা পেস্ট করে দিব। পেস্ট করে দিলাম, দেখুন চলে আসছে এটা পেস্ট। শেপগুলো আমি উপরে শেপগুলো আমি ডিলিট করে দিলাম, এটাও ডিলিট। এখন আমরা ক্যানভাটাকে ছোট করে দিব, তাহলে পেজটি উপরে চলে আসবে, মার্জিন বরাবর হয়ে যাবে। এটাকে একটু ছোট করে দিই, একটু ছোট করে দিলাম। এখন আমরা এই ক্যানভাটি আমরা ডিলিট করে দিব, এটা ডিলিট। ওকে, ডাবল ক্লিক করলাম। ডাবল ক্লিক করার পরে আমরা এখন কোথায় যাব, ক্যানভাটা একবারে ছোট, একটু বড় করে দিলাম। আবার এখন ইনসার্ট থেকে শেপ, একটি শেপ আমি নিব ওভাল। এখন আমি পেজের মধ্যে ক্লিক করবো, হ্যাঁ পেজে ক্লিক করলাম, এটাকে আমি কন্ট্রোল ধরে কপি করলাম, নিচেরটাকে সিলেক্ট করলাম, অ্যালাইনমেন্টে গিয়ে সেন্টার অ্যালাইন করলাম, মিডল অ্যালাইন করলাম, একটার উপর একটা চলে আসছে, সাইডে ক্লিক করলাম, ডিসিলেক্ট হয়ে গেল। এবারে আমরা কন্ট্রোল শিফট ধরে, ও সরি এখানে হয় নাই কপি, কন্ট্রোল সি কপি, তিনটা হয়ে গেছে তো, ঠিক আছে, এটা ডিলিট করে দিলাম, এটাকে এখানে রাখলাম, এটাকে এখানে রাখলাম, শিফট ধরে অপরটা সিলেক্ট করলাম, অ্যালাইনে গেলাম, অ্যালাইন সেন্টার, তারপরে অ্যালাইন মিডল, তারপরে আমরা কি করব, এটা ডিলিট করে দিই, শেপ সিলেকশন প্যানেলে যেতে পারি। আমরা যদি শেপ সিলেকশন করতে আমাদের যদি অসুবিধা হয় তো আমরা কি করতে পারি, এখানে আমাদের সিলেকশন প্যানেলটি খোঁজ করে নিতে পারি। সিলেকশন প্যানেলটি আমাদের ইনসার্ট ট্যাবে এই যে এখানে আছে, দেখুন এই সিলেকশন প্যান এখানে আছে, এই সিলেকশন প্যানে গিয়ে আমরা ক্যানভা এখানে অনেকগুলো ক্যানভা আছে, এই ওভাল উপরে ওভালটিকে সিলেক্ট করলাম, কন্ট্রোল শিফট ধরে ছোট করে নিলাম, কালার চেঞ্জ করে দিলাম, ওকে হয়ে গেছে। শিফট ধরে আমি নিচের ওভালটিকে সিলেক্ট করলাম, উভয়টি সিলেক্ট হয়ে গেল। কন্ট্রোল শিফট ধরে ড্রাগ করলাম, বড় হয়ে গেল। আবার অনুরূপভাবে ভিতরের মাঝখানেরটিও ক্লিক করে সিলেক্ট করে নিলাম, কন্ট্রোল শিফট ধরে টান দিলাম, বড় হয়ে গেল। ওকে, এখন আমরা যদি আমাদের হেডার সেকশনটি বন্ধ করে দিই তাহলে এটা বন্ধ হয়ে যাবে। দেখুন দেখুন আমাদের এই দুইটি শেপ কিন্তু এখন পরিপূর্ণভাবে লক হয়ে গিয়েছে। দেখুন লক হয়ে গিয়েছে। এবং কি আমাদের যদি পেজ সংখ্যা বাড়ে তাহলে ওই পেজের মধ্যে অটোমেটিকভাবে এই দুটি শেপ প্রদর্শিত হবে। দেখুন এখানে প্রদর্শিত হচ্ছে, দেখুন এখানেও প্রদর্শিত হচ্ছে। ওকে, কিভাবে কাজটি করলাম আমি সারসংক্ষেপ বলে দিই। একবারে উপরে হেডার সেকশনে আমরা ডাবল ক্লিক করব, ডাবল ক্লিক করে আমরা হেডার সেকশনটি এনেবল করে নিব। এনেবল করে নেওয়ার পরে আমরা এখানে ইনসার্টে যাব, ইনসার্টে গিয়ে আমরা শেপে ক্লিক করবো, শেপ থেকে যে কোনো একটি শেপ নিব, শেপ নিয়ে আমরা আমরা ক্যানভার বাইরেও ক্লিক করতে পারি। সাপোজ আমি যদি ক্যানভার বাইরে ক্লিক করি তাহলে এটা চলে আসবে। যেমন দেখুন এখন ক্যানভাটা এই পর্যন্ত আছে। আমরা যদি আবার হেডার ফুটার সেকশনে গিয়ে আবার ইনসার্টে যাব, ইনসার্ট থেকে এই ওভালটি নিলাম, ওভালটি নিয়ে সাইডে ক্লিক করলাম, দেখুন এখানে একটি চলে আসছে। এখন আমরা যদি পেজের মধ্যে ডাবল ক্লিক করি, ওকে দেখুন চলে আসছে দুইটি সার্কেল, এখানে ওভাল চলে আসছে। ওকে, এরকম ভাবে আমরা মাল্টিপল শেপ বা ইমেজকে এভাবে লক করে পেজের মধ্যে আমরা ফ্রিজ করে রাখতে পারি। ঠিক আছে বন্ধুগণ, ভালো করে প্র্যাকটিস করবেন, না বুঝলে অবশ্যই কমেন্ট করবেন। Thanks for watching this video till the end.